সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে সকলকে স্বাগতম জানাচ্ছি। আমরা রসায়ন নিয়ে পড়াশোনা করছিলাম, বিশেষ করে SSC 26 ব্যাচের জন্য, এবং এই ক্লাসগুলি কিন্তু আবার SSC 27 ব্যাচের জন্য প্রযোজ্য, কারণ SSC 27 ব্যাচের হচ্ছে তোমার ফুল সিলেবাস। ফুল সিলেবাস এখন পর্যন্ত এই ফুল সিলেবাসের মধ্যে এই 6টা অধ্যায় অবশ্যই অবশ্যই রয়েছে, কারণ তোমাদের টোটাল অধ্যায় হচ্ছে 12টা। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি লক্ষ্য করো, আমরা প্রথমে তৃতীয় অধ্যায় শেষ করেছি। তৃতীয় অধ্যায় থেকে আমরা বেসিক ডেভেলপ করেছি এবং এখান থেকে কি প্রশ্নগুলি আসে সেই প্রশ্নগুলি আমরা আলোচনা করেছি এবং প্রশ্নগুলি তুমি খাতায় কিভাবে লিখবা ওই জিনিসগুলি আমি আলোচনা করেছি এবং প্যাটার্নগুলি আমি তোমাদের দেখিয়ে দিয়েছি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা চতুর্থ অধ্যায় শেষ করেছি। চতুর্থ অধ্যায়ের আমরা সুপার কিছু জিনিস শিখেছি। আমরা শিখেছি পর্যায় সারণী, আমরা শিখেছি কিভাবে গ্রুপ নির্ণয় করতে হয়, আমরা শিখেছি কিভাবে পর্যায় নির্ণয় করতে হয়, আমরা শিখেছি কিভাবে ইলেকট্রনের ঠিকানা আবিষ্কার করতে হয়, আমরা শিখেছি কিভাবে হচ্ছে ইলেকট্রনের ব্যতিক্রম ইলেকট্রন বিন্যাসগুলি আমরা পরীক্ষার খাতায় লিখব। আমরা বিভিন্ন প্রশ্ন নিয়ে আলোচনা করেছি, আমরা বিগত বছরের বিভিন্ন প্রশ্ন অ্যানালাইসিস করেছি, আমরা প্রশ্নগুলি খাতায় কিভাবে লিখতে হবে ওই বিষয়ের উপরও সুস্পষ্ট ধারণা দিয়েছি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা আলোচনা করেছি হচ্ছে পঞ্চম অধ্যায়, অর্থাৎ রাসায়নিক বন্ধন। এখানে আয়নিক বন্ধন নিয়ে কথা বলেছি, সমযোজী বন্ধন নিয়ে কথা বলেছি, আয়নিক বন্ধনের বৈশিষ্ট্য, সমযোজী বন্ধনের বৈশিষ্ট্য, রাসায়নিক বন্ধন কিভাবে তৈরি হয়। আমরা সুপার ইম্পর্ট্যান্ট একটা জিনিস, সেটা হচ্ছে অষ্টক নিয়ম এবং দ্বিত্ব নিয়ম, এটা সম্পর্কে আমরা আলোচনা করেছি এবং এই জায়গা থেকে পরীক্ষায় কিভাবে প্রশ্ন আসে সেই প্রশ্নগুলি নিয়ে আমরা কথা বলেছি। আমরা কথা বলেছি ওই প্রশ্নগুলি কিভাবে খাতায় লিখতে হবে এবং ওইখান থেকে কিভাবে তুমি টাইপ ওয়াইজ মার্ক বের করে আনবা, ওইগুলি নিয়ে আমরা কথা বলেছি। আমরা পড়েছি সপ্তম অধ্যায়। সপ্তম অধ্যায়ের আমরা সুপার বেসিক শিখেছি যে কিভাবে হচ্ছে একটা চ্যাপ্টারকে নিজের দখলে আনা যায়, কিভাবে তুমি তাপ উৎপাদী, তাপ হারি এগুলির উপর দক্ষতা অর্জন করবা, তুমি কিভাবে সপ্তম অধ্যায় থেকে যেইভাবে সৃজনশীল আসুক তুমি পরীক্ষায় আনসার করবা, কিভাবে তুমি লা-শাতেলিয়ারের নীতিটাকে নিজের ভাবনার সাথে মিলিয়ে তুমি পরীক্ষার খাতায় আনসার করবা এবং কিভাবে ওই প্রশ্নটাকে লিখবা, এটার উপর আমরা বিস্তারিত আলোচনা করেছি। আমরা আলোচনা করেছি হচ্ছে সবচেয়ে কঠিন অধ্যায় জৈব যৌগ, যেটাকে আমি সোজা একেবারে সহজ থেকে সহজতর এবং সহজতম করে দিয়েছি। আমরা শিখেছি কিভাবে বিক্রিয়া করতে হয়, আমরা শিখেছি কিভাবে কার্বন ডাইঅক্সাইড আমরা বের করব, আমরা শিখেছি কিভাবে আমরা পানিকে বের করব, আমরা শিখেছি আমরা কোন প্রভাবক দেখলে বুঝবো যে বিক্রিয়াটা কোনটা হবে, আমরা শিখেছি কোনভাবে বিক্রিয়াগুলি করতে হয়। প্রিয় শিক্ষার্থীরা, আমরা আরও দেখেছি ওই অধ্যায় থেকে কোন প্রশ্নগুলি পরীক্ষায় বেশি আসে এবং ওইগুলি আমরা খাতায় কিভাবে লিখব। সেটা হচ্ছে কি লা-শাতেলিয়ারের নীতি। এখন তুমি আমার কথাগুলি আগে বুঝো। লা-শাতেলিয়ারের নীতি আমরা কি জানবো? লা-শাতেলিয়ারের নীতি। তুমি যদি আমার কথা না বুঝো এই টপিকে, তাহলে তুমি আর কোনো জায়গায় বুঝবা না। দেখো, লা-শাতেলিয়ারের নীতিটা কি ওইটা আমরা পরে পড়বো। লা-শাতেলিয়ারের নীতিটা কি ওইটা আগে আমরা পরে পড়বো। আগে আমরা পড়বো কেন যে আমি কেন বলতেছি নীতিটা পরে পড়বো, কারণ নীতিটা যখন তোমরা প্রথমে পড়ো তখন তোমার কাছে পুরো টপিকটাই কঠিন হয়ে যায়। আগে আমরা জানবো যে লা-শাতেলিয়ারের নীতির উপর কার কার প্রভাব আছে, তারপরে নীতি তুমিই বানাইতে পারবা। খেয়াল করো যে লা-শাতেলিয়ারের নীতির বেসিক ঘটনাটা হচ্ছে, <clears throat> খেয়াল করো তিনটা প্রভাব আছে। একটা হচ্ছে তাপমাত্রার প্রভাব, তাপমাত্রার প্রভাব, আর একটা হচ্ছে চাপের প্রভাব, চাপের প্রভাব, আর একটা হচ্ছে ঘনমাত্রার প্রভাব। তিনটা প্রভাব। তাপমাত্রার প্রভাব দুইটা জিনিসের উপর নির্ভর করে। কয়টা জিনিস? দুইটা জিনিস। একটা হচ্ছে তাপ উৎপাদী, তাপ উৎপাদী, আর একটা হচ্ছে তাপ হারী। তুমি এখন চিন্তা করো, আমার কথাটাকে চিন্তা করো এবং প্র্যাকটিক্যালি চিন্তা করো, তাহলে তুমি তোমার মতো লিখতে পারবা। প্রথম লিখবা লা-শাতেলিয়ারের নীতিটা আসছে, প্রথম তুমি নীতিটা লিখবা, নীতিটা কি আমি সামনে আলোচনা করছি। তারপরে লিখবা লা-শাতেলিয়ারের নীতি তিনটা প্রভাব দ্বারা প্রভাবিত হয়, একটা হচ্ছে তাপমাত্রার প্রভাব, একটা হচ্ছে চাপের প্রভাব, আর একটা হচ্ছে ঘনমাত্রার প্রভাব। তারপরে তুমি লিখবা তাপমাত্রার প্রভাব। এক নাম্বার পয়েন্ট দিয়ে লিখবা তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে। তুমি চিন্তা করো, তাপ উৎপাদী বিক্রিয়াটা তাপ উৎপাদী, তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে তুমি যদি আরও তাপ দাও তাহলে বিক্রিয়াটা কি হবে? সামনের দিকে না গিয়ে বিক্রিয়াটা পেছনের দিকে ফেরত আসবে। কেন? এ তো দেখতে আরো মানে এ তো দেখতে এমনি সুন্দর। ধরো আমাদের যে নায়িকা পরিমণি, পরিমণি দেখতে তো এমনি সুন্দর, তুমি ওরে আরও মেকআপ দিছো, তখন দেখবা ওরে আরও খারাপ লাগতেছে, তখন ও কি রাগে ঘরের ভিতর ঢুকে গেছে। ঠিক আছে, ঠিক বিষয়টা এরকম। তুমি তাপ উৎপাদী বিক্রিয়াটা এমনি তাপ উৎপাদী, এর উপরে তুমি আরও তাপ দিছো, তখন বিক্রিয়াটা উৎপাদের দিকে না গিয়ে, বিক্রিয়াটা সামনের দিকে না গিয়ে বিক্রিয়াটা পেছনের দিকে ফেরত আসবে, যার ফলে তাপ উৎপাদী বিক্রিয়ায় উৎপাদের পরিমাণ হ্রাস পাবে। কেন? কারণ বিক্রিয়াটা তো সামনের দিকে যায় নাই, উৎপাদের দিকে যায় নাই, পেছনের দিকে ফেরত আসছে, অর্থাৎ বিক্রিয়কের পরিমাণ বৃদ্ধি পাবে। আর তাপহারী বিক্রিয়ার ক্ষেত্রে উল্টাটা, যে তাপহারী বিক্রিয়াতে তো তাপ নাই, তুমি ওরে ভালোবেসে তাপ দিছো, তখন এর নাই, এরে তুমি দিছো, তখন কি তাপটা কি, তখন বিক্রিয়াটা সামনের দিকে যাবে। সামনের দিকে যাওয়ার অর্থ হচ্ছে উৎপাদের পরিমাণ বেড়ে গেছে, বিক্রিয়কের পরিমাণ কমে গেছে। আমার এই কথাটা যদি তুমি বুঝো তাহলে তোমার তাপমাত্রার প্রভাব পরীক্ষায় আর মার্ক কাটবে না। অর্থাৎ আমি যদি আবার বলি, তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে যদি তাপ প্রয়োগ করা হয় তাহলে বিক্রিয়া সম্মুখমুখী না হয়ে বিক্রিয়া পশ্চাৎমুখী হয়, অর্থাৎ বিক্রিয়া সামনের দিকে না গিয়ে বিক্রিয়া পেছনের দিকে যায়, অর্থাৎ বিক্রিয়া উৎপাদের দিকে না গিয়ে বিক্রিয়া বিক্রিয়কের দিকে ফেরত আসে। যেহেতু বিক্রিয়া উৎপাদের দিকে না গিয়ে বিক্রিয়া বিক্রিয়কের দিকে ফেরত আসতেছে, অর্থাৎ আমি বলতে পারি তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে বিক্রিয়কের পরিমাণ বৃদ্ধি পায়, উৎপাদের পরিমাণ হ্রাস পায়। হ্যাঁ, আর তাপ হারী বিক্রিয়ার ক্ষেত্রে আমি যা যা কথা বলছি এর উল্টাটা, এবং উল্টাটা কি হবে এটা আমি আগে আলোচনা করেছি। এখন আমরা দেখব চাপের প্রভাব।
কি দেখব? চাপের প্রভাব। চাপের প্রভাবটা মনে রাখবা, যার টাকা কম তাকে টাকা দিব, যার টাকা কম তাকে টাকা দিব, যার টাকা কম তাকে টাকা দিব। এখন দেখো আমি হচ্ছে এটা তোমার বইয়ের একটা উদাহরণ নিয়ে যাই, তাহলে তোমার কাছে বিষয়টা সহজ হবে। ধরো এই যে এই উদাহরণটা নিলাম চাপের প্রভাবের ক্ষেত্রে, ঠিক আছে, এইটা এর উদাহরণটা নিলাম। দেখো এইখানে মোল কয়টা আছে? একটা, এইখানে আছে একটা, আর এখানে আছে কয়টা? তিনটা। তাহলে 1 আর 3 কত হইলো? 4। আর এখানে আছে কয়টা? দুইটা, দুইটা আছে না? এইখানে আছে চারটা, এখানে আছে দুইটা। আমি বলেছি যার টাকা কম আমি তাকে টাকা দিব, তার মানে আমার উৎপাদের মধ্যে মোল সংখ্যা কম, তার মানে বিক্রিয়া উৎপাদের দিকে যাবে, অর্থাৎ এই ক্ষেত্রে উৎপাদের পরিমাণ বৃদ্ধি পাবে, ঠিক আছে। এই কথাটাই হচ্ছে তোমার চাপের প্রভাব, অর্থাৎ যেইখানে মোল সংখ্যা কম থাকবে বিক্রিয়া সেদিকে যাবে। এখন দেখো আরেকটা বিক্রিয়া যদি আমরা দেখি, এইটার ক্ষেত্রে যদি আরেকটা বিক্রিয়া দেখি, দেখো এইখানে কত দিয়ে রাখছে? 2, আর এইখানে আছে একটা, আর এখানে আছে একটা, টোটাল কয়টা? দুইটা, এখানেও দুইটা, এখানেও দুইটা। তার মানে কি দুই পাশে যদি মোল সংখ্যা সমান হয়, এই যে এগুলি এখানেই বলে দিছে, দুই পাশে যদি মোল সংখ্যা সমান হয় তাহলে চাপের কোনো প্রভাব নাই, কারণ দুই পাশেই সমান। অর্থাৎ যেই পাশে মোল সংখ্যা কম বিক্রিয়া ওই দিকে যাবে। যদি উৎপাদের দিকে মোল সংখ্যা কম থাকে তাহলে বিক্রিয়া উৎপাদের দিকে যাবে, যদি বিক্রিয়কের দিকে মোল সংখ্যা কম থাকে তাহলে বিক্রিয়কের দিকে যাবে। যার কারণে আমি বলেছি যার টাকা কম তাকে আমি টাকা দিব। আর যদি দুই পাশেই সমান হয়, উৎপাদেও দুই বিক্রিয়কে দুই, তাহলে এখানে কোনো চাপের প্রভাব নাই। দেখো আমি কত সহজ ভাষায় এক লাইনে কথায় কথায় তোমাকে বুঝাইয়া দিচ্ছি, অর্থাৎ এই জিনিসগুলি নিয়ে যে কি চলে এটা তুমি নিজেই অনুধাবন করো। তারপরে দেখো এই যে আরেকটা কথা মনে রাখবা যে চাপের প্রভাব শুধুমাত্র গ্যাসীয় অবস্থার ক্ষেত্রে প্রযোজ্য। দেখো সব গ্যাসীয়, চাপের প্রভাব কি শুধুমাত্র গ্যাসীয় অবস্থার ক্ষেত্রে প্রযোজ্য, এটা কিন্তু এমসিকিউতে আসতে পারে। গ্যাসীয় অবস্থার ক্ষেত্রে কোনটি প্রযোজ্য? চাপের প্রভাব, ঠিক আছে, চাপের প্রভাব শুধুমাত্র গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে প্রযোজ্য। এখন দেখো ঘনমাত্রার প্রভাবটা কি, আমি যা যা বলেছি ওই কথাগুলি যদি তুমি খাতায় লেখো না, এক মার্ক কাটারও জায়গা নেই, কিন্তু উদাহরণগুলি কিন্তু দিতে হবে, কারণ আমি যা বলেছি এটা হচ্ছে মেইন কথা, এখানে গল্প গুজব পড়ে তুমি ওইগুলিই পাবা, বাট আমার কথাটা খাতায় থাকলে টিচার একটা ফ্রেশ কনসেপ্ট পাচ্ছে তোমার কাছে। তুমি দেখবে এই প্রশ্নগুলি হয় ঘতে আসে, আর গতে খুব কম আসে, বেশিরভাগ হচ্ছে আমি দেখেছি অ্যানালাইসিস করে ঘতে আসে, ঠিক আছে। এখন দেখো আরেকটা, সাম্যাবস্থার উপর ঘনমাত্রার প্রভাব কি, সাম্যাবস্থার উপর, সরি সাম্যাবস্থার উপর ঘনমাত্রার প্রভাব। তুমি চিন্তা করো, সাম্যাবস্থার উপর ঘনমাত্রার প্রভাবের বেসিক ঘটনাটা কি, যে বলেছে সকল বিক্রিয়ায় সাম্যাবস্থার উপর ঘনমাত্রার প্রভাব রয়েছে। আচ্ছা, ধরো তুমি যদি বিক্রিয়কের ঘনমাত্রা বাড়াইয়া দাও, চিন্তা করো এই যে এইটা তো বিক্রিয়ক, ধরি এই সাইডটা হচ্ছে বিক্রিয়ক এবং এই সাইডটা হচ্ছে কি উৎপাদ, এইটা হচ্ছে বিক্রিয়ক এবং এটা হচ্ছে উৎপাদ। তুমি খেয়াল করো যে এই বিক্রিয়াটার মধ্যে তুমি যদি ধরো এইখানে যদি তুমি ঘনমাত্রা বৃদ্ধি করো, এইখানে যদি তুমি ঘনমাত্রা বৃদ্ধি করো, তাহলে বিক্রিয়া কোন দিকে যাবে? বিক্রিয়া এদিকে যাবে, মানে উৎপাদের দিকে যাবে। এই ঘটনাগুলি এখানে বলছে, ঘটনাগুলি বলছে, কারণ এইখানে তো বিক্রিয়ক, তার মানে এখানে একটা ঘনমাত্রা আছে, তার মানে এখানে তুমি ঘনমাত্রা বৃদ্ধি করলে বিক্রিয়া এদিকে যাবে, মানে আমি যেদিকে দাঁড়ায় আছি হাতের ডান দিকে যাবে, অর্থাৎ উৎপাদের দিকে যাবে। অর্থাৎ বিক্রিয়কে ঘনমাত্রা বৃদ্ধি করলে বিক্রিয়া সম্মুখমুখী হবে, বিক্রিয়কে ঘনমাত্রা বৃদ্ধি করলে বিক্রিয়া সামনের দিকে যাবে, অর্থাৎ উৎপাদের দিকে যাবে, ফলে উৎপাদের পরিমাণ হ্রাস পাবে, বৃদ্ধি পাবে। আবার তুমি যদি উৎপাদের ঘনমাত্রা বৃদ্ধি করো তাহলে বিক্রিয়া কি রাগ করে পিছনের দিকে চলে আসবে, কারণ সে তো উৎপাদে আছে, তার ঘনমাত্রা তুমি বাড়াবা কেন? তাহলে কি তুমি উৎপাদে যদি ঘনমাত্রা বৃদ্ধি করো তাহলে বিক্রিয়া বিক্রিয়কের দিকে চলে আসবে, অর্থাৎ বিক্রিয়া বাম দিকে চলে আসবে, অর্থাৎ উৎপাদের পরিমাণ হ্রাস পাবে, বিক্রিয়কের পরিমাণ বৃদ্ধি পাবে। এই যে তিনটা কথা বললাম না, চাপের প্রভাব, তাপমাত্রার প্রভাব, তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে কি ঘটে, তাপ হারি বিক্রিয়ার ক্ষেত্রে কি ঘটে, চাপের প্রভাব আমি বলেছি যে হচ্ছে কি যে যার টাকা নাই তাকে আমি টাকা দিব। আর ঘনমাত্রার প্রভাবটা কি, যে আমি যদি বিক্রিয়কে ঘটনা ঘটাই তাহলে উৎপাদে গিয়ে ওইটার প্রভাব পড়বে, আর উৎপাদে ঘটনা ঘটাইলে এটার বিক্রিয়কে গিয়া প্রভাব পড়বে। এই তিনটা কথাই যদি তুমি খাতায় গুছায় লিখতে পারো, তোমার এখানে 4-এ 4, এখানে নাম্বার কাটার কোনো অপশন নাই। তোমার কি মনে আছে একটু আগে আমি একটা জায়গায় খালি রেখে গেছিলাম যে লা-শাতেলিয়ারের নীতি, আমি বলেছিলাম আমরা তিনটা জিনিস ক্লিয়ার করে তারপর আমরা লা-শাতেলিয়ারের নীতিটা পড়বো। তার মানে এখন কি আমি বলতে পারি যে লা-শাতেলিয়ারের নীতিটা কি? লা-শাতেলিয়ারের নীতিটা হচ্ছে কোনো একটি বিক্রিয়া সাম্যাবস্থায় থাকাকালে যে কোনো একটি নিয়ামক, যেমন তাপমাত্রা, চাপ, ঘনমাত্রা পরিবর্তন করা হলে সাম্যের অবস্থান এমনভাবে পরিবর্তিত হবে যেন নিয়ামক পরিবর্তনের ফলাফল প্রশমিত হয়। অর্থাৎ আমরা দেখো তাপমাত্রা পরিবর্তন করতেছি, একটা ঘটনা ঘটতেছে, আমি ঘনমাত্রা পরিবর্তন করতেছি, একটা ঘটনা ঘটতেছে, আমি চাপ পরিবর্তন করতেছি, একটা ঘটনা ঘটতেছে। অর্থাৎ তিনটার পরিবর্তনেই বিক্রিয়ার পরিবর্তন হচ্ছে, অর্থাৎ নিয়ামকের পরিবর্তনের ফলেই বিক্রিয়ার প্রশমন ঘটতেছে, বিক্রিয়ার বৃদ্ধি করতেছে। এই যার কারণে আমি তোমাকে আগে প্রকারগুলির ব্যাখ্যা বুঝিয়ে নিচ্ছি। অর্থাৎ পরীক্ষায় যদি আসে লা-শাতেলিয়ারের নীতি বলতে কি বুঝো, তাহলে লা-শাতেলিয়ারের নীতি তো হচ্ছে কোনো একটি বিক্রিয়া সাম্যাবস্থায় থাকাকালে যে কোনো একটি নিয়ামক যেমন তাপমাত্রা, চাপ, ঘনমাত্রা পরিবর্তন করা হলে সাম্যের অবস্থান এমনভাবে পরিবর্তিত হচ্ছে যেন নিয়ামক পরিবর্তনের ফলাফল প্রশমিত হয়। লা-শাতেলিয়ারের নীতি তিনটা বিষয়ের উপর নির্ভর করে: তাপমাত্রার প্রভাব, ঘনমাত্রার প্রভাব, চাপের প্রভাব। আবার তাপমাত্রা না কিন্তু চাপের প্রভাব। তাপমাত্রার প্রভাবটা কি? তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে যদি আমি আরও তাপ দিই তাহলে বিক্রিয়াটা সামনের দিকে না গিয়ে বিক্রিয়াটা পেছনের দিকে ফেরত আসবে, অর্থাৎ বিক্রিয়াটা উৎপাদের দিকে না গিয়ে বিক্রিয়াটা বিক্রিয়কের দিকে ফেরত আসবে, অর্থাৎ উৎপাদের পরিমাণ হ্রাস পাবে, বিক্রিয়কের পরিমাণ বৃদ্ধি পাবে। আর তাপ হারি বিক্রিয়ার ক্ষেত্রে এর উল্টাটা। আর চাপের কি, চাপের প্রভাবটা কি? চাপের প্রভাব হচ্ছে যার টাকা নাই আমি তাকে টাকা দিব, অর্থাৎ যেদিক দিয়ে হচ্ছে মোল সংখ্যা কম থাকবে বিক্রিয়া ওই দিকে যাবে। যদি উৎপাদের দিকে মোল সংখ্যা কম থাকে তাহলে বিক্রিয়া উৎপাদের দিকে যাবে, আর যদি বিক্রিয়কের দিকে মোল সংখ্যা কম থাকে তাহলে বিক্রিয়া বিক্রিয়কের দিকে যাবে। আর দুই দিকে যদি মোল সংখ্যা সমান থাকে তাহলে চাপের কোনো প্রভাব নাই। আর চাপ হচ্ছে গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে প্রযোজ্য। আর ঘনমাত্রার ক্ষেত্রে আমি তোমাদের কি বলেছি? ঘনমাত্রার ক্ষেত্রে আমি তোমাকে বলেছি তুমি যদি বিক্রিয়কে ঘনমাত্রা বৃদ্ধি করো উৎপাদের পরিমাণ বাড়বে, কারণ বিক্রিয়া হচ্ছে ওই দিকে যাবে। আর তুমি যদি উৎপাদের পরিমাণ বৃদ্ধি করো তাহলে বিক্রিয়া হচ্ছে পেছনের দিকে এসে, অর্থাৎ বিক্রিয়কের পরিমাণ বৃদ্ধি করবে। এর মাধ্যমে লা-শাতেলিয়ারের নীতির কনসেপ্ট আমরা কমপ্লিট করেছি। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন দেখব লা-শাতেলিয়ারের টপিক থেকে পরীক্ষায় প্রশ্নটা কিভাবে আসে। ওকে, চলো আমরা দেখি পরীক্ষায় প্রশ্নটা কিভাবে আসে। আশা করি তোমাদের এটা টোটাল কমপ্লিট হয়েছে। আমি দুই একটা প্যাটার্ন দেখায় দিচ্ছি। দেখো ঘ নাম্বারে আসছে 2 নং বিক্রিয়ার ক্ষেত্রে কি, 2 নং বিক্রিয়ার ক্ষেত্রে কি হচ্ছে, চাপ এবং ঘনমাত্রার প্রভাব বিশ্লেষণ করো। এই যে দেখো এখানে তো অবভিয়াসলি চাপের প্রভাব আছে রে ভাই, অবভিয়াসলি চাপের প্রভাব আছে। কেন? কারণ এখানে আছে হচ্ছে দুইটা আর এখানে আছে হচ্ছে একটা, তার মানে বিক্রিয়াটা কোন দিকে যাবে? বিক্রিয়াটা এদিকে যাবে। বলেছে ঘনমাত্রার প্রভাব, অবশ্যই ঘনমাত্রার প্রভাব। আমি যদি এইখানে ঘনমাত্রা বাড়াই তাহলে এই উৎপাদের পরিমাণ বাড়বে, আমি যদি এই উৎপাদে ঘনমাত্রা বাড়াই তাহলে উৎপাদের পরিমাণ কমবে আর বিক্রিয়কের পরিমাণ বাড়বে। দেখেছো, কনসেপ্ট ক্লিয়ার মানে সব ক্লিয়ার। এখন তুমি এটা খাতায় লিখবা কিভাবে? প্রথম তোমার কাজ হচ্ছে লিখবা, এইটা হচ্ছে লা-শাতেলিয়ারের নীতির সাহায্যে বিশ্লেষণ করা হলো। প্রথম তুমি লা-শাতেলিয়ারের নীতিটা লিখবা, যে আমি যেটা বলেছি যে কোনো একটা পরিবর্তন করলে। তারপর তুমি বিক্রিয়াটা লিখবা, 2 নাম্বার এই বিক্রিয়াটা লিখবা। লেখার পরে তুমি এই বিক্রিয়ার উপর চাপের প্রভাব লিখবা, তারপরে ঘনমাত্রার প্রভাব লিখবা। এই যে চারটা পয়েন্টের জন্য তুমি 4 পাবা, ঠিক আছে? তারপরে তোমাকে বলেছে উদ্দীপকের বিক্রিয়া সাম্যাবস্থা, এখন বলছে তাপ এবং চাপের প্রভাব। দেখো তাপ মানে এই বিক্রিয়াটা কি?
যেহেতু মাইনাস আছে তার মানে কি বিক্রিয়াতে তাপ উৎপাদী, তার মানে তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে কি ঘটে আমি বলেছি যে আরও যদি তুমি তাপ দাও তাহলে বিক্রিয়া সামনের দিকে না গিয়ে বিক্রিয়া পেছনের দিকে ফেরত আসবে, বিক্রিয়া সামনের দিকে না গিয়ে কি বিক্রিয়া পেছনের দিকে ফেরত আসবে। চাপের প্রভাব কি, যে এখানেও চাপের প্রভাব আছে, কেন? কারণ এখানে 1 আর 3 কত 4, আর এখানে হচ্ছে 2, এই যে 2, তার মানে কি বিক্রিয়া এদিকে যাবে। দেখো সেম কথা, কনসেপ্ট ক্লিয়ার মানে পৃথিবীর সব কিছু ক্লিয়ার, যদু মধু কদু যা আছে সব ক্লিয়ার, তুমি যদি কনসেপ্ট ক্লিয়ার করতে পারো। বলছে উদ্দীপকের বিক্রিয়াটির উপর সাম্যাবস্থা তাপ এবং চাপের প্রভাব আছে কিনা। তাপের প্রভাব তো আছে আমরা বুঝতেই পারতেছি, এখন দেখতে হবে আমাদের চাপের প্রভাব আছে কিনা। চাপের প্রভাব, চাপের প্রভাব হ্যাঁ আছে, চাপের প্রভাব আছে, এখানে আছে 2টা, এখানে আছে 1, তার মানে অবশ্যই চাপের প্রভাব আছে এবং বিক্রিয়াটা এদিকে আসবে। পরবর্তীতে দেখো 1 নং বিক্রিয়া সাম্যাবস্থার উপর তাপ এবং চাপের প্রভাব, 1 নং বিক্রিয়া হ্যাঁ তাপের প্রভাবও আছে, দেখি তো চাপের প্রভাব আছে কিনা, চাপের প্রভাব আছে কিনা, হ্যাঁ চাপের প্রভাব আছে, এখানে হচ্ছে 4টা, এখানে হচ্ছে 2টা, তার মানে বিক্রিয়া এদিকে আসবে। ঠিক আছে, আমি তোমাকে ধরায় দিচ্ছি, তুমি তো বুঝতেই পারতেছো এগুলি। এই যে তারপরে 3টাই চাইছে, বিক্রিয়াটিতে তাপ চাপ ঘনমাত্রার প্রভাব বিশ্লেষণ করো। তারপরে তোমার কাছে চেয়েছে হচ্ছে উদ্দীপকের বিক্রিয়া তাপ এবং চাপের প্রভাব, দেখেছো? তারপরে অধিক পরিমাণ উৎপাদ পাওয়ার জন্য, অধিক পরিমাণ উৎপাদ পাওয়ার জন্য আমাকে কি করতে হবে, তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে ঘটনাটা লিখবা এবং তাপ হারি বিক্রিয়ার ক্ষেত্রে ঘটনাটা লিখবা। তারপরে তুমি বলে দিবা যে কোন বিক্রিয়াতে কি করলে তাপ বাড়বে। তারপরে যদি আমি দেখি যে সাম্যাবস্থায় 1 নং বিক্রিয়াটি তাপ এবং চাপের প্রভাব বিশ্লেষণ করো, তাপ এবং চাপের প্রভাব এখানে কি, এখানে কি, এখানে, এখানে চাপের প্রভাব নাই, কেন? কারণ এখানেও 2, এখানেও 2, তার মানে এখানে কি কোনো প্রকার চাপের প্রভাব নাই। তাপের প্রভাব অবশ্যই আছে, যেহেতু এটা কি এটা মাইনাস, তার মানে এটা প্লাস, এটা একটা তাপহারী বিক্রিয়া, যেহেতু আমার 1 নং বিক্রিয়া চাইছে, তাহলে তাপহারী বিক্রিয়ার ওই যে কনসেপ্ট যে আমি যদি আরও তাপ দিই বিক্রিয়া কোন দিকে যাবে, এই ঘটনাটি হচ্ছে এখানে আলোচনা করেছে।